খুব মিস করছি তোরে।
অনেক আল্লাহ লিপস্টিক লাগিয়ে গেছে।
থাক, কি হইছে? তুই তো দিছিস।
আমিও তোর অনেক মিস করছি, আমার আর সহ্য হইতেছে না, চল বিয়ে করে লাই।
আর না কি বলো, গত বৃহস্পতিবারই তো ওই যে আমাদের ওই ফ্রেন্ডরা ওরা বিয়ে করতে গেল, তো কাজী অফিসে নিয়ে নাকি অনেক ঝামেলা হয়েছে, বুঝতে পারছো?
কি কস?
হ্যাঁ,
তাহলে কি করানো, আমি তোর ছাড়া থাকতে পারবো না, এটা হচ্ছে আসল কথা। এখন কি করবো এটা কর।
ওইটা সমস্যা কি, তুই আমার বাসায় থাকবি।
তোর বাসায় না তোর জামাই আছে?
হ্যাঁ, আমার জামাই তো তুই, ও আমার কি লাগে, ওর তো সাইনবোর্ড হিসাবে রাখছি।
আর পারতাছি না রে, চালো আই.
আমিও তো পারছি না, আর সহ্য হইতেছে না।
তুই আমার সাথে মিটাই দে, আমি তোর সাথে মিটাই দিতেছি।
ওইটাই তো বলতেছি।
এই শুনছো?
হ্যাঁ বলো,
বুঝলাম না এরকম করতেছে কেন, গল্প করতেছো নাকি? এবার অ্যাক্সেস মনে হইতেছে না। এই কি করতেছো তোমরা?
কি করতেছি?
হ্যাঁ কি সমস্যা?
কই কি সমস্যা?
আমি নিজের চোখে দেখছি। এই বান্ধবী মানে কিসের বান্ধবী? 4 বছর ধরে সংসার করতেছি, কই আমার তো এভাবে ধরলো না, আমার তো এভাবে কিস করলো না। কি কি বুঝাস দাদার কি আদা পড়া বুঝাস? আব্বা আপনি তো আমার সাথে চিট করছেন।
আমি আবার কি করলাম?
কি করেন নাই? আপনার মেয়ে যে সমপ্রেমী সেটা আপনি জানতেন না?
কি
হ্যাঁ, আপনার মেয়ে নিয়ে আর সংসার থাকা সম্ভব না।
কি বলছো তুমি এটা? ওরে ডাক দাও তো, ডাক দাও, ওরে ডাক দাও।
এই রুম্পা, এই রুম্পা এদিকে এসো।
চিন্তা করছো?
ওই দেখেন আব্বা এখনো জড়া জড়া রাখছে কেমনে।
এই এদিকে।
গায়ে দিবে না।
কি হলো? এদিকে এসো।
তুমি তোমার ওকে ঘুমাও না,
আহা, কতগুলো মাস হয়ে গেছে, আসো না তুমি, এদিকে এসো না
দূরে যাও, ওদিক চেপে আসো।
একটু। আসলে কি হয় বুঝলাম না তো, আসো।
তোমার কান দিয়ে কথা যায় না, বলতেছি না ওদিক চাপ। বেয়াদব লোক। হ্যালো। হুম, আর না তোমার ফোনের আসে ওয়েট করতেছিলাম। হুম, কি করবো, ওই আবালটা ঘুমায়। হ্যাঁ বাদ দাও তোর কথা। হুম, তো আজকে ফোন দিতে দেরি হলো কেন? হ্যাঁ সবসময় সুতা একটা পাইছো।
এই ও হজাক থাকলে কি আর না থাকলে কি, ওরা কি আমি স্বামী বলে মানিনি? ও আছে সাইনবোর্ড হিসাবে। তুই আমার সব, তুই থাকবি, আর কেউ আসতে পারবো না তোর জায়গায়। এটা জানাস তাহলে আবার প্রশ্ন করলি কেন? তো কবে আসতেছে বাসায়? পরশু দিন। আচ্ছা তাহলে সাবধানে আসিস। তো খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। উফ, আর কতদূর? এখন আসতেছে না। খুব মিস করছি তোরে।
অনেক আল্লাহ লিপস্টিক লাগিয়ে গেছে।
থাক, কি হইছে? তুই তো দিছ।
আমিও তোর অনেক মিস করছি, আমার আর সহ্য হইতেছে না। চল বিয়ে করে লাই।
আরে না কি বলো, গত বৃহস্পতিবারই তো ওই যে আমাদের ওই ফ্রেন্ডরা ওরা বিয়ে করতে গেল, তো কাজী অফিসে নিয়ে নাকি অনেক ঝামেলা হয়েছে, বুঝতে পারছো?
কি কস
হ্যাঁ,
তাহলে কি করানো? আমি তোর ছাড়া থাকতে পারবো না, এটা হচ্ছে আসল কথা। এখন কি করবো এটা কর।
ওইটা সমস্যা কি, তুই আমার বাসায় থাকবি।
তোর বাসায় না তোর জামাই আছে?
হ্যাঁ, আমার জামাই তো তুই, ও আমার কি লাগে, ওরা তো সাইনবোর্ড হিসাবে রাখছি।
তোর ছাড়া কিন্তু আলাদা থাকতে পারবো না।
পাগল হয়েছ তোরা আরেক রুমে পাঠা দেবো, ওটা তো একটা আবার চল বাসায়।
রাত্রেবেলা তোর জামাই মানবে তো?
ওইটার দায়িত্ব আমার, তুই আমার সব, তুই বুঝিস না তোর জন্য সব করতে পারি।
তোর আমি অনেক ভালোবাসি রে।
চল
কোনটা বাসা?
রুমে যাই,
আরে ছাড় ছাড় করস কি লেগা?
রুমে তো যাইতেই আছি।
তোর পাওয়ার পর আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাইতেছি, বুঝতেছিস না কেন?
ও মাই গড, বুঝতে তো পারছি, এই কারণে তো উপরে নিয়ে এসেছি।
তোর জামাই আছে না?
থাক তো কি হয়েছে, আমার জামাই তো তুই, কত স্যাম্পল
এটা কে?
দেখতেছো না কি? চাপো চাকা।
ভালোভাবে বললে তোমার বান্ধবী হয়।
তা তুমি আবার জিজ্ঞেস করতেছো কেন? বেয়াদব একটা। অনেকদিন পর তোর পাইলাম,
আমি অনেক ক্ষুধার্ত রে।
বুঝতে পারছি।
আর পারতাছি না রে, চালো আই.
আমিও তো পারছি না।
এই শুনছো,
হ্যাঁ বলো।
আমি বাজারে যেতেছিলাম, কিছু লাগবো?
হ্যাঁ গরুর মাংস শেষ হয়ে গেছে, আর তেল নিয়ে এসো।
আচ্ছা, আর কিছু লাগবো?
না
আচ্ছা থাকো।
উফ, দিল ডিস্টার্ব করে বাল।
আচ্ছা বাদ দে, যা গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি রাত্রে খাবার ব্যবস্থা করতেছি, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে।
আচ্ছা তাড়াতাড়ি, আমার কিন্তু সহ্য হইতাছে না, মাথাটা নষ্ট করে দিছস, এমনি মাথা নষ্ট আরো নষ্ট করছিস।
চল চাই। আয় আয়। ও তুমি এখানে শুতে আসছো? তুমি এখানে শুও না, আমার বান্ধবী অনেকদিন পর আসছে তো, আমরা একসাথে শুবো। তুমি অন্য কোথাও একটু ব্যবস্থা করো।
তো আমি কি অন্য কথা বলতে কি কিচেন রুমে যা শুবো?
তা না হলে একটা কাজ করো, নিচে শো, আমরা একসাথে শুই। আয়। বলছি না সেটিং জানি।
বুঝলাম না এরকম করতেছে কেন, গল্প করতেছে নাকি? এবার অ্যাক্সেস মনে হইতেছে না। এই কি করতেছো তোমরা?
কি করতেছি?
হ্যাঁ কি সমস্যা?
কই কি সমস্যা?
আমি নিজের চোখে দেখছি।
যাও তো।
তোমরা কি ফ্রেন্ড না অন্য কিছু? সত্যি করে বলো।
আজ তো আমরা বান্ধবী।
এই বান্ধবী মানে কিসের বান্ধবী? 4 বছর ধরে সংসার করতেছি, কই আমার তো এভাবে ধরলো না, আমার তো এভাবে কিস করলো না। কি কি বুঝাস? দাদার কি আদা পড়া বুঝাস? আমি বুঝতে পারছি তোরা সমপ্রেমী, আমি বুঝতে পারছি তোরা সমাজটা নষ্ট করতেছস, তুই নষ্ট করতেছস আমার এই পরিবারটারে। তোর মতো মেয়েরে আমার পরিবারের এই জায়গায় একটুখানি ঠাই নাই। তুই ওঠ, বেরো। এখনো সে আছে,
না ও এত রাত্রে কোথায় যাবে? যাবে না।
কোথায় যাবে মানে? বেরো, ঘর থেকে বেরো।
না
এই বেরোবি না? আমি কিন্তু লাস্টবার বলতেছি বেরো।
না ও যাবে না।
এইসব নোংরা মেন্টালিটি নিয়ে তোরা সমাজের মধ্যে কেমনে যাই আসোস আমি এটা বুঝি না। বেরো, তোদের মতো এইসব নোংরা মেন্টালিটি মেয়েদের জায়গা নেই সমাজে। বেরো তুই, এই বেরো,
না না
না
বেরোইতে বলছি কিন্তু তোর ছাড়া আমি কিন্তু পুলিশ ডাকবো এখন এই
আমি ওটা ছাড়া থাকতে পারবো না।
তুমি ডাকো পুলিশ।
রাত্রেবেলা। ওঠ, দেখ ভালো ভালো বলতেছি, বেরো।
আপনি যা করার করেন, ওরে ছাড়ে যাবো না।
কিচ্ছু করবো না আমি, বেরো। তোর বেরোতে বলছি কিন্তু, বেরো।
আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি ভাইয়া, আমরা একজন
না
ছোটবেলা থেকে বেরোইছোস, আর বড় হওয়ার দরকার নাই। ওঠ।
একজন অনেক ভালোবাসি।
ছাড়ো, ছাড়ো
আমি কোথায় যাবো?
হ্যাঁ কোথায় যাবি তুই বুঝোস।
না, না না দেখ,
ওঠ, উঠতে বলছি, ছাড়, ছাড়তে বলছি কিন্তু তোরে, তোরে তালাক দিয়ে দেবো। সর, ছাড়, ছাড় রে।
দাও তুমি তালাক। না তুমি ওরা ছাড়ো, আমি ওরা ছাড়বো না, আমি ওরা ছাড়া বাঁচবো না, আমি ওরা খুব ভালোবাসি, ছাড়ো।
কেন ছাড়বি না?
আপনার বিয়ের আগে থেকে ওর সাথে আমার সম্পর্ক, আমার অনেক দিনের সম্পর্ক, ছাড়েন।
এই সম্পর্ক আর টেকা লাগবে না তোরে, নষ্ট মেয়ে, তোদের কারণে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। দেখ আর কথা বলিস না, নাম
আমাদের সমাজ দরকার নেই।
ভালো, তুমি ছাড়ো তো, তুমি ছাড়ো
সমাজ দরকার নেই না, এই সম্পর্কের কোনো ঠাঁই নাই এই সমাজে, এসব উল্টাপাল্টা সম্পর্কের কোনো ঠাঁই নাই এই সমাজে।
না। কে বলছে তোমার আমি সব ছেড়ে দিতে পারবো, তারও ওরা ছাড়তে পারবো না, ছাড়ো।
হ্যাঁ, তোর জন্য আমার ডিভোর্স দিয়ে দিবি?
হ্যাঁ লাগলে দিলাম, ছাড়ো।
তোকে দূরে লাইন বাই করবো, তুই থাক। এই বেড়া, ওঠ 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 ওঠ, ছাড়।
না ও যাবে না, ছাড়ো। তোমার ছাড়ো, আমি ওরা ছাড়া বাঁচবো না।
বাড়ি না, ছাড়তে বলছি কিন্তু, এখন বেশি বেশি হয়ে গেছে।
না না তুমি বেশি করতেছ, ছাড়ো।
না না।
ছাড়,
দেখ না, দেখ তুমি কাজটা ঠিক করতেছো না।
বেড়া, বেড়া করতে। তোমারে আজকে রাত দেখা তোমার বান্ধবীর আমি বাইরে জায়গা দিলাম, নইলে যে কি করতাম তুমি যা শো।
না
তোমার আমি সকালবেলা দেখতেছি। আচ্ছা
তুমি কি দেখবে, আমি ওরা ছাড়া বাঁচবো না, লাগলে তুমি আমার ডিভোর্স দিয়ে দাও, তারপর আমার ওর লাগবে।
কি ডিভোর্স দিবি? তোর ডিভোর্স দেওয়ার ব্যবস্থা আমি করাইতেছি, তারা বস তুই। তোর আব্বা আমারে ফোন দিতেছি আমি। হ্যালো আব্বা। হ্যাঁ, এত রাতে ফোন দেওয়ার কারণ আছে, আপনারা আমার অনেক কিছু জানানোর আছে, অনেক কিছু বলার আছে। কি বলবো এটা আপনি এক কাজ করেন, আগামীকাল সকাল তাড়াতাড়ি আমার বাসায় আসেন, সেখানে আমি আপনারা বিস্তারিত বলবো। এখন অর্ধেক রাত, আপনার আর কিছু বলার নাই আমার, আপনি কালকে সকালে তাড়াতাড়ি আসেন। আসতেছে, তোর বিচার কালকে সকালে করবো।
যা মন চায় তা করুক, আমার ওরই লাগবে।
যা আসো,
না আমি শুনবো না,
না আসো তুই, তোর ইচ্ছা।
শয়তান মতো।
আসসালামু আলাইকুম আব্বা, আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন, ভিতরে আসেন,
কি হয়েছে এত জরুরি খবর?
ভিতরে আসেন আগে বসেন। আব্বা, আপনার মেয়ের বিয়ে করছি আজকে 4 বছর, এই 4 বছর আমার নামে কোনো কমপ্লেন শুনছেন আপনি?
না, কি হয়েছে?
বলতাছি। আমার গার্জিয়ান বিয়ের সময় আপনাকে কি কি জিজ্ঞাসা করছিল যে আপনার মেয়ে নামাজ রোজা করে কিনা, কি বলছিলেন আপনি?
হ্যাঁ পরে।
পরে বলছিলেন, কিন্তু সে বিয়ের পর এখন পর্যন্ত এক ওয়াক্ত নামাজও তার আমি পড়তে দেখি নাই। এই নিয়ে আমার সংসারের মধ্যে অনেক ঝামেলা হয়েছে, তার সাথে আমার অনেক চিল্লাচিল্লি হয়েছে, কিন্তু তারপর আমি কি আপনার কাছে একবার কমপ্লেন করছি?
আচ্ছা বুঝছি করো নাই, কিন্তু এখন ঘটনাটা কি হয়েছে?
বলতাছি তো আব্বা, শুনেন, আপনার মেয়ে কি করছে গতকালকে রাত্রে, সে তার এক বান্ধবী নিয়ে আসছে বাসায়, ঠিক আছে, কোনো সমস্যা নেই, বান্ধবীরা আনতেই পারে, ঘরে খাটে নিয়ে শুয়াইছে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, বান্ধবী নিয়ে খাটে শুইতেই পারে, কিন্তু সে রাত্রের বেলা তার বান্ধবীর সাথে যা করছে, আস্তাগফিরুল্লাহ, আমি আপনার মুখে বলতে পারতেছি না। স্বামী স্ত্রী যা করে সেরকম করার চেষ্টা করছেন, নাউজুবিল্লাহ মিন জালিক।
তওবা তওবা, কি বলো এটা?
আব্বা আপনি কিন্তু আমার সাথে চিট করছেন।
আমি আবার কি করলাম?
কি করেন নাই? আপনার মেয়ে যে সমপ্রেমী সেটা আপনি জানতেন না?
কি?
হ্যাঁ, আপনার মেয়ে নিয়ে আর সংসার থাকা সম্ভব না।
কি বলছো তুমি এটা? ওরে ডাক দাও তো, ডাক দাও, ওরে ডাক দাও।
এই রুম্পা, এই রুম্পা, এদিকে এসো।
চিন্তা করছো?
ওই দেখেন আব্বা, এখনো জড়ে ধরে রাখছে কেমনে,
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়,
সুপার গ্লুর মতো আটকে আছে।
এদিকে আয়। ওই কি কইতেছি, এদিকে আয়,
আব্বু ছাড়।
এদিকে আয়। দেখছো অবস্থা? দেখছো তোমার মেয়ের অবস্থা? হ্যাঁ, কিছু করো না কেন লিগা?
কিরে এমন শুরু করছিস কেন? হ্যাঁ, আমরা আমরা সমাজ নিয়ে চলি না, সমাজ আমরা চলতে হইব না? সমাজের মানুষ শুনলে কি বলবো?
আম্মু আমি ওর ভালোবাসি, আমি ওর ছাড়া বাঁচবো না আম্মু।
সি সি সি, দেখছেন আম্মা, দেখছেন?
কেমন কথা বল? হ্যাঁ, তোর তো আমার জন্ম দেওয়াটাই ভুল আছে না, এমন জানতাম ছোটবেলা লবণ খাওয়া তোর মেরে লেতাম। হ্যাঁ, সমাজ আমার সব নষ্ট করে লেছিস তুই আমার। হ্যাঁ, সমাজের সাথে আমি চলতে পারবো না।
ওই তুমি সরো, তুমি সরো,
আব্বু
আব্বা এদিকে এসেন, এদিকে এসেন।
এদিকে আসুন কি আমার সাইডে দাও তো।
শুনেন আব্বা, কোনো সিনক্রেট করবেন না এই বাসায়, এটা একটা ভদ্র ফ্যামিলির বাসা। আপনার যা করতে মন চায় আপনি মেরে নিয়ে আপনি আপনার বাসায় যা করেন, যান।
আই সরো তো, সরো।
আরে এদিকে শুন তো, আপনার কি বলছি, কোনো ধরনের ঝামেলা করেন না। আপনার যা করতে মন চায় আপনি আপনার মেয়েরা নিজের বাসায় নিয়ে যা করেন, কাটবেন না, কি করবেন না, রাইখা দিবেন, এটা আপনার ব্যাপার। আজকে শাসন করতেছেন, আজকে শাসন করাটা তো আপনার কোনো প্রয়োজন নাই। আপনার পরিবার যদি ছোটবেলায় করে নামাজ রোজা শিখাইতো তাহলে আজকে এই দিনটা দেখা লাগতো না, যেটা আপনারা করতে পারেন নাই।
দেখছ, তোরে বলছিলাম যে মাইয়ের যে সময় বাইরে হইব বুরকা পরে আবার করিস, আর সবসময় চোখে চোখে রাখিস। ওই সময় যদি এটা করতে তাহলে আজকে এই দিনটা দেখা লাগতো না। বাসায় চল, তোরে বাসায় গিয়েও দেখতাছি। আর শুন, এই দিনটা দেখার লাগে তোর জন্ম দেয় নাই। তোর মতো মেয়ের জন্ম দিয়া মন চাইতেছে এখন আমি নিজে বিষ খাইয়া মরি, আর তোর মতো মেয়ের যারা জন্ম দেয় তারাও যেন আগেই মরিয়া জায়গা। কথা বুঝোস নাই? চল আজকে বাসায়। তুই কেমন মায়ের মেয়ে, যা তোর মা বাপরে খবর দেয় না, বুঝাইতাছি কি লিখেছি এইভাবে ছেড়ে দে। চল আজকে বাসায়, চল আগে বাসায় চল, পরে বুঝাইতাছি।